22,000 টাকা নিয়ে আসছিলাম।
কিসের জন্য দিয়েছিলেন?
ইন্দিরা আবাস ঘরের জন্য দিচ্ছিলাম।
কাকে দিয়েছিলেন?
প্রধানকে দিচ্ছি।
আজকে কে টাকা রিটার্ন করলো?
প্রধান রিটার্ন করলো।
কত টাকা?
এই 20,000।
20,000?
হ্যাঁ।
আপনি কত দিয়েছিলেন?
আমরা 22,000 টাকা দিয়েছিলাম।
ঘটনা কি, এই যে নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে 10, 10,500 টাকা ঘরে যে তোমার ঘর হয়ে যাবে 15 দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো 1 বছর, কারো 6 মহিনা, কারো 9 মহিনা এরকম হয়েছে, কারো টাকা দেয়নি। কিছু কিছু লোক 1300 ঘরের ভিতরে 100 ঘরের টাকা দিচ্ছে, সির্ফ 100 ঘরের। এই যে 1200 লোক, 1200 লোক কী করবে? আজকে দিচ্ছে 100 লোকে শুধু, 1300 লোক আছে, সবার কাছে টাকা নিয়েছে 10,500 করে। কিন্তু নুরি বেগম নিয়েছে, ওই দালালকে পাঠিয়েছিল, ও তো যায়নি প্রধান, দালালকে পাঠিয়েছিল।
আপনি কি পেয়েছেন টাকা?
না, পাইনি।
আজকে একটা সফলতা হলো যে আমাদের যে নির্দলের প্রধান ছিল, সে তোলাবাজি যেটা করেছিল সেটা আজকে একটা রিফান্ড করলো।
কত টাকা করে তোলাবাজিটা? কি তোলাবাজি যখন পরিষ্কার করে
তোলাবাজি করেছে সেই জন্য দিল, বাস এতটুকুই বলবো।
কাটমানি, কাটমানি
সেটাই করেছে, আর কি করেছে, এটাই তো।
করে দাদা, এটা যদি
কি হলো যদি বলেন?
পঞ্চায়েত হিসাবে অঞ্চলে আজকে যারা যে টাকাগুলো নেওয়া হয়েছিল, যারা এর আগে দায়িত্ব ছিল তারাই টাকাটা নিয়েছিল, আজকে সেটা ফেরত দেওয়া হলো। তো প্রধান হিসাবে আমাকে যেতে বলেছে, প্রশাসনও বলেছে, উচ্চ নেতৃত্ব বলেছে, তো আমি প্রধান হিসাবে সেখানটায় গিয়েছিলাম, আমার যেটা দায়িত্ব।
আবাসের কাটমানি ফেরত চেয়ে পঞ্চায়েতে বিক্ষোভ, দপ্তরে বসেই 21 লক্ষ ফেরালেন প্রধান। বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়ে কাটমানি ফেরালেন Islampur এর সুজালির প্রধান নুরি বেগম। মঙ্গলবার তিনি গ্রাম পঞ্চায়েত অফিসে বসে 21 লক্ষ টাকা উপভোক্তাদের হাতে ফিরিয়ে দেন বলে খবর। নুরির দাবি, 200 জনকে টাকা ফিরিয়েছেন। অন্যদিকে বিষয়টি নিয়ে বিডিও দীপান্বিতা বর্মন বলেছেন, ঘটনার কথা শুনেছি, সুজালির দুর্নীতি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে, এ বিষয়েও তদন্ত হবে। নুরির স্বামী তৃণমূল নেতা আব্দুল হক বর্তমানে ফেরার। সম্প্রতি একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে প্রধানের বিরুদ্ধে। স্থানীয়দের ক্ষোভ বুঝতে পেরে তাকে পদ থেকে ইস্তফা দেওয়ার দাবি বলেছিলেন তৃণমূলের ব্লক নেতৃত্ব, কিন্তু প্রধান ইস্তফা দেননি। এরপর তাকে দলের তরফে শোকজ করা হয়। শেষমেশ দলের ব্লক সভাপতি জাকির হোসেন তাকে বহিষ্কার করেন। যদিও নুরি বরাবরই জোর গলায় বলে এসেছেন, দুর্নীতির অভিযোগ প্রমাণ করুন ওরা। এই নিয়ে বেশ কিছুদিন ধরে দলের অন্দরে চর্চা চলছে। তার মধ্যেই এদিন কার্যত নজিরবিহীনভাবে পঞ্চায়েত অফিসে বসে কাটমানি ফেরান প্রধান। প্রকল্পের সুবিধে পাইয়ে দেওয়ার নামে তোলা 21 লক্ষ টাকা গুনে গুনে ফিরিয়ে দিয়েছেন তিনি। তবে এত টাকা একসঙ্গে তার কাছে কোথা থেকে এলো, কেনই বা তিনি টাকা ফেরালেন, এর কোনো জবাব দিতে পারেননি নুরি। টাকা ফেরতের দাবিতে এদিন উপভোক্তারা পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখান, শুরু হয় ধস্তাধস্তি। এ নিয়ে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উপভোক্তাদের অভিযোগ, সরকারি আবাস যোজনার সুবিধে পাইয়ে দেওয়ার নামে কাটমানি তুলেছিলেন প্রধান। ক্ষোভের মুখে পড়ে তিনি টাকা ফিরিয়েছেন। Bureau report, news today India.
কি হবে? 2 বছর হলো এইগুলা করে কি হলো? কি হলো? 1,20,000 আমরা বাবুল পাগলাকে সুদ দিলাম, 22,000 টাকার দিচ্ছে 10,000।
মানে ওই 10,500 টাকা আপনি সুদ নিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, 22,000 টাকা নিয়ে আসছিলাম,
কিসের জন্য দিয়েছিলেন?
ইন্দিরাবাস ঘরের জন্য দিচ্ছিলাম, প্রধানকে দিচ্ছি,
কাকে দিয়েছিলেন? আজকে কে টাকা রিটার্ন করলো?
প্রধান রিটার্ন করলো 20,000।
কত টাকা? 20,000।
হ্যাঁ, আমরা 22,000 টাকা দিয়েছিলাম,
আপনি কত দিয়েছিলেন? 20,000 দিয়েছেন, 2,000 দেয়নি।
20,000 দিচ্ছে, 2,000 দেয়নি।
ওই 2,000 টাকা এখন চাইছেন আপনি, তাই তো?
আমি কেন চাবো? এইগুলাও তো চাচ্ছি না। আমার কতগুলা সুদ দিলাম, 1,20,000 সুদ দিচ্ছি ওখানে।
কত টাকা সুদ দিয়েছেন? 10,000-এ।
হ্যাঁ।
ঘটনা কি, এই যে নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে 10,500 টাকা ঘরে যে তোমার ঘর হয়ে যাবে 15 দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো 1 বছর, কারো 6 মহিনা, কারো 9 মহিনা এরকম হয়েছে, কাউকে টাকা দেয়নি। কিছু কিছু লোক 1300 ঘরের ভিতরে 100 ঘরের টাকা দিচ্ছে, সিরিফ 100 ঘরে। এই যে 1200 লোক, 1200 লোক কী করবে?
আজকে দিচ্ছে, আজকে দিচ্ছে।
আজকে দিচ্ছে 100 লোকে, শুধু 1300 লোক আছে, সবার কাছে টাকা নিয়েছে 10,500 করে। কিন্তু নুরি বেগম নিয়েছে, ওই দালালকে পাঠিয়েছিল, ও তো যায়নি প্রধান, দালালকে পাঠিয়েছিল।
আপনি কি পেয়েছেন টাকা?
না, পাইনি।
আপনি দিয়েছিলেন টাকা? দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছে, সবাই দিয়েছে।
কত টাকা? কত টাকা?
10,500, 10,500।
আপনি কি করবেন?
আমরা ওকে ছাড়বো না, অফিসে এসেছে টাকা তো, তারপরে যাক এখান থেকে, না হলে
কত লোক টাকা দিছিল?
1300 বললাম তো, 1300 ইন্টার অঞ্চলে 1300, ইন্টার অঞ্চলে 1300, তার ভিতরে 100 দিচ্ছে, তার 1200 লোক কি এরা গরিব মানুষ, কারো কাছে সুইটার পরে নিয়েছে, কারো ধার করে নিয়েছে, কই জমি জায়গা বিক্রি করে নিয়েছে, সব কিছু করে নিয়েছে। ঘরে একটাও পাইনি, একটাও পাইনি, একটাও পাইনি, একটা সব ধোকাবাজি করে। এই যে চোপড়া বিধানসভায় 10টা অঞ্চল আছে, কোনো জায়গায় ঘরের ইয়ে হয়নি, স্যাংশন খালি ওই কি সুজালি অঞ্চলে ঘরে স্যাংশন হয়েছিল। এরা দালালগুলো সব নিয়ে, এরা ওই 2-4 জন দালাল লোক নিয়ে এরকম করে আমার 10,500, সব গরিব মানুষ, সব গরিব মানুষ।
টাকাটা কতদিন আগে নিয়েছিল?
10,500 করে টাকা দিচ্ছেন, মানে কেন দিয়েছেন?
জি, ওই ঘরের জন্য, ঘরের ব্যাপারে
কতদিন আগে নিয়েছিল?
ঘরে তো টাকা লাগে না,
আপনার নাম কি? আপনার নাম?
কেউ দিয়েছে 6 মহিনা আগে, বললো যে একটা অফিসের লোক নিয়ে গিয়ে বলছে যে ঘর তোমার হয়ে গেছে, তুমি ঘরটা ভাঙো, তোমার টাকা হয়ে যাচ্ছে,
আপনারা কেন দিচ্ছেন টাকা?
হ্যাঁ, আপনার নাম কি?
এরকম বলছে। মোহাম্মদ হাসির, এইখানে বাড়ি।
এখানে বাড়ি? কি হলো যদি?
পঞ্চায়েত হিসাবে অঞ্চলে আজকে যারা যে টাকাগুলো নেওয়া হয়েছিল, যারা এর আগে দায়িত্ব ছিল তারাই টাকাটা নিয়েছিল, আজকে সেটা ফেরত দেওয়া হলো। তো প্রধান হিসাবে আমাকে যেতে বলেছে, প্রশাসনও বলেছে, উচ্চ নেতৃত্ব বলেছে, তো আমি প্রধান হিসাবে সেখানটায় গিয়েছিলাম, আমার যেটা দায়িত্ব।
মানে দায়িত্বে ছিল এর আগে, তারা টাকা নিয়েছে, কারা কারা দায়িত্বে, কিসের দায়িত্ব?
হ্যাঁ, আমি কারো যারা পঞ্চায়েতের দায়িত্বে ছিল, পঞ্চায়েত সরি না, পঞ্চায়েতের বাইরের নেতা হিসাবে যারা দায়িত্ব ছিল তারাই টাকা নিয়েছিল। তো টাকা এখন যখন ফেরত দিতে হয়েছিল, এখন টাকা ফেরত দিতে হলো।
মানে এই যে টাকা নিয়েছে
এটা কি কাটমানি হিসাবে সেই নেতারা নিয়েছিল?
এখন তো ওরা তারাই বলতে পারবে। আমি যেটা প্রধান হিসেবে আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব হিসেবে গিয়েছিলাম, দায়িত্ব পালন করলাম।
এ টাকাটা কোথা থেকে দিলেন? নিজের পকেট থেকে?
এখন সেটা কে দিল না দিল এটা পরে আপনারা জানতে পারবেন, আমি এখন নিজের মুখ থেকে উল্লেখ করতে পারছি না।
আচ্ছা।
কিসের টাকা ছিল এটা?
এটা ঘরের টাকা ছিল।
ইন্দিরা যোজনা,
হ্যাঁ, না 200 লোককে।
কত লোককে আজকে দেওয়া হলো? 200 জনকে। আর বাকি আছে কি?
না না, বাকি নেই, সবগুলো দেওয়া হয়েছে। যেগুলো নামের গন্ডগোল আছে বা অন্য কিছু গন্ডগোল আছে, দু একজন বাকি থাকলো, সেটা প্রশাসন আছে, ওরা বুঝে নিল, ওরা দিবে আবার।
মানে অনেকে অভিযোগ করছে যে 1300 থেকে 1400 জনের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
এইবার 1300 1400 ঘরের কথা বললে তো হবে না, আমি তো প্রধান, পঞ্চায়েতের হিসাবটা সবটুকু আমার জানা আছে। 200 ঘরের লিস্ট আছে, তো 200 ঘরেরও তো হবে না, লিস্ট যতটুকু আছে ততটুকু দিয়েছে। এবার লিস্টের বাইরে যদি কেউ নিয়ে থাকে তাহলে ওটা প্রমাণ করে দেখবে প্রশাসন।
যে কিছু মানুষকে টাকা ফেরত দেওয়া হলো, কি বিষয় সেটা?
বিষয়টা হলো প্রশাসন পুরো দায়িত্বটা নিয়েছিল ঘরের টাকার ব্যাপার নিয়ে। এবার প্রশাসন পুরো দায়িত্ব নিয়ে টাকাটা সেটা প্রশাসন নিজে হাতে, আমিও ছিলাম প্রধান হিসাবে, প্রশাসন আমাকে থাকতে বলেছিল, আমি তো আমার দায়িত্বের মধ্যে পঞ্চায়েতের মধ্যে পড়ি, তো আমি ছিলাম। প্রশাসন কোথা থেকে উদ্ধার করলো, কার কাছ থেকে উদ্ধার করলো, প্রশাসন যাদের যাদের টাকা প্রত্যেক বেনিফিশিয়ারিকে ফেরত দিল।
সেই পাশাপাশি দেখা গেল যে আজকে আপনাকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে আসা হলো বাড়িতে, তার সামনেও অনেকজন বিক্ষোভ দেখাচ্ছিল যারা টাকা পায়নি।
হ্যাঁ, এটা আবার একটা আলাদা কথা হয়ে গেল। কেন বলুন তো, এটা একটা রাজনীতি ব্যাপার আছে। আপনারা সবাই জানেন যিনি বর্তমানে অঞ্চল প্রেসিডেন্ট আছে আব্দুল সাত্তার, উনি এগুলো আমার সঙ্গে করছে শুরু থেকেই, যখন থেকে উনি অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে অনেক ক্ষয়ক্ষতিও আমার করেছে। উনি আমার চোখের সামনে হুট করে বাইরে আসলো, লোক আগে থেকে জামায়াত করে রাখছিল, বাইরে এসে কিছু লোক করে ইশারা দিল যে প্রধান বাইরে আসছে, আপনারা একটু গন্ডগোল করুন। উনি তো চাই যেগুলো গন্ডগোল হোক প্রশাসনের সামনে, সেটা প্রশাসনও ব্যাপারটা দেখলো, আজকে প্রশাসনের কাছেও প্রমাণ হয়ে গেল।
গন্ডগোলটা কে করালো?
তারা আজকে বলছে কিন্তু যে নির্দলের যে প্রধান, সেই প্রধানেই কিন্তু এই টাকাটা ফেরত দিল, কি বলবেন?
আমি তো প্রধান, এবার আমার দায়িত্বের মধ্যে পড়ে প্রশাসন আমাকে ডাকছে, বিডিও আমাকে যেতে বলেছে, তো আমার তো যেটা দায়িত্ব আমাকে তো পালন করতে হবে না, আমাকে তো যেতে হবে। আমি পিছু হটলে আবার প্রশাসনের কাছে আমি ওটা দায়ী হয়ে যাব ওদের কাছে। তো আমার দায়িত্ব আমি পালন করেছি। এখন ওরা যদি মন্তব্য এটা করে ওটা করে, তো আমি কি এক কারো মুখ ধরে রাখতে পারবো কি?
আজকে যে টাকাটা ফেরত দেওয়া হলো এটা কিসের টাকা, মানে কতদিন আগে কিভাবে নেওয়া হয়েছিল বা কি বিষয়ে ফেরত দেওয়া হলো?
এটা ঘরের টাকা ছিল, যারা আগে দায়িত্ব ছিল তারা নিয়েছিল। এবার প্রশাসন কার কাছে উদ্ধার করলো, প্রশাসন ঠিক নিজে হাতে এসে আমাকে সঙ্গে নিয়ে গিয়ে টাকাটা প্রত্যেক বেনিফিশিয়ারির হাতে দিল।
কে কে ছিল যখন টাকা ফেরত দেওয়া হয়?
রামগঞ্জ থানার বড়বাবু ছিল, আইসিও ছিল, অনেক পুলিশ বাহিনী ছিল, জাহিদুলও ছিল, কামাল ছিল, সাক্তারও ছিল, আমাদের পঞ্চায়েত স্টাফও ছিল।
আর কতজন পাবে টাকা?
টাকা তো 200 জনের মধ্যে প্রায় হয়ে গেছে, 2-4 জন মনে হয় বাকি আছে, কারণ কারোর নামের গন্ডগোলের জন্য 2-4 জন থেকে গেল। তো ওটা বড় বাবু বললো যে ওটা আমি নাম মিটিয়ে টিটিয়ে আজকের মধ্যেই কমপ্লিট করে দেবো। আবার নামে গন্ডগোল তাহলে একটা ঝামেলা হতে পারে না।
আপনার নাম?
আমার নাম নুরি বেগম, আমি কমলা ও সুজালি গ্রাম পঞ্চায়েতের বর্তমানে প্রধান।
সভাপতি, আজকে কি হলো এখানে? একটু উত্তেজনার সৃষ্টি হয়েছিল দেখলাম,
না, এতটুকুই বলবো, আজকে সুজালি অঞ্চলে একটা সফলতা হলো, এইটুকুই আমি বলবো।
মানে কি সফলতা হলো?
এটা ফার্স্ট স্টেপ। কি সফলতা আপনি তো দেখলেন এখানে কি হলো না হলো।
না, মানে প্রথম থেকে যেহেতু আপনারা দেখেছেন সাত্তারদা, মানে কি কি হয়েছিল,
বাস একটাতে আমরা সফল হলাম, সেটুকুই আমরা বলবো। আজকে আমাদের একটা সফল হলো, যেরকম যে ঘরের বা যেটা সরকারি একটা ঘর ছিল সেটা আমার হয়ে গেছে কাজ, বেদখল করে যেগুলো জমি নিয়েছে সেগুলো অলরেডি হয়ে গেছে, প্রশাসন সেগুলো দেখছে। এখন আপনারা প্রশাসনের কাছে জিজ্ঞাসা করো কি কি সফল করতে পারছে সুজালিতে, এইটুকুই আমি বলবো।
আজকে কি হলো, আজকের ব্যাপারটা বলুন।
আজকে একটা সফলতা হলো যে আমাদের যে নির্দলের প্রধান ছিল সে তলাবাজি যেটা করেছিল সেটা আজকে একটা রিফান্ড করলো।
কত টাকা করে তোলাবাজিটা, কি তোলাবাজি যখন পরিষ্কার করে বলো।
তলাবাজি করেছে সেই জন্য দিল, বাস এতটুকুই বলবো।
মানে কাটমানি কাটমানি কাটমানি
সেটাই করেছে, আর কি করেছে এটাই তো।
কত টাকা করে দাদা, এটা যদি একটু বল।
এটা আমি দেখতেই পারলাম না কত করে, আমি তো বাইরে ছিলাম, এখন আসলাম।
সবাইকে টাকা দেওয়া হয়েছে কি না অনেকজন বাকি আছে?
হ্যাঁ, এখনো কিছু হয়নি, 5% হয়নি।
তাহলে পরের টাকাগুলো কি পাবে?
টাকা পাবে কি?
হয়েছে তো।
সম্পূর্ণ টাকা পাবো।